আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এখানে আরিশার বাবার লাঞ্চ ব্যাগ রেডি করে দিলাম, তারপর ওকে ব্রেকফাস্ট দিলাম, সে খেয়ে অফিসে চলে গেছে। মঈন আর আরিশ তখনও ঘুমাচ্ছিল। আমি ভাবলাম যে আমি শুয়ে না থেকে আমি একটু কাজগুলা এগিয়ে রাখি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠলে যেটা হয়, অনেক কাজ শেষ হয়ে যায়, আর্লি আর্লি দেখা যায় যে অনেক কিছু করে ফেলা যায়, দিনের একটা বরকত পাওয়া যায়। আর সকালবেলা না উঠে যদি ঘুমাই থাকি তাহলে সেই দিনটার আর কোনো বরকতই পাওয়া যায় না, যেটা আমি আমার নিজেকে দিয়েই বুঝি। যখন আমি বেড়াতে যাই, আমাদের বাসায় থাকি, তখন হচ্ছে আমি অনেক লেট করে ঘুম থেকে উঠি, তখন মনে হয় কি হুট করেই যেন দিনটা চলে গেল, কিভাবে যেন সময়গুলো চলে যায় তাড়াতাড়ি। তো আমি যখন বাসায় থাকি তখন হচ্ছে দেখা যায় সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পরে আমি আর তেমন একটা শুয়ে থাকি না, মানে তখন টুকটাক যে কাজগুলো করার সব কিছু সকালের কাজগুলো করে ফেলি। আর আমার যেহেতু রান্না করতে হয় রাতের বেলা, সেজন্য আমার রান্নার প্রস্তুতিটা আমি দিনের বেলায় নিয়ে থাকি। রাতের বেলা হচ্ছে আমি ঝটপট রান্নাটা করে ফেলতে পারি। আর দিনের বেলা রান্নার ঝামেলা না থাকলে আসলে মনে হয় যে কোনো কাজই নাই, শুধু বাসা পরিষ্কার গোছানো, কাটা কোটা এগুলাই আর কি থাকে, আর এসে টেক কেয়ার, আর এক্সট্রা কিছু কাজ থাকে আর কি, হাতের কিছু কাজ থাকে, এই তো। যাই হোক, আমি হচ্ছে এখন পুঁই শাকগুলা কেটে নিচ্ছি। গতকাল নিয়ে আসছিল যে পুঁই শাক, রেখে দিয়েছিলাম ফ্রিজে। রাতে তো মুরগি তরকারি রান্না করেছিলাম, সেই তরকারিও আছে। তো আজকে ভাবলাম যে একটু সিম্পল রান্না করি, পুঁই শাক রান্না করব ডাল দিয়ে, আর হচ্ছে মাছ রান্না করব। তো পুঁই শাকটা হচ্ছে আমি এখানে কেটে নিচ্ছিলাম। পুঁই শাক কাটতে গিয়ে দেখি যে যতটুকু পুঁই শাক ছিল তার অর্ধেকই হচ্ছে ফেলে দিতে হচ্ছে, ডাঁটাগুলো একটু শক্ত শক্ত ছিল। যাই হোক, পুঁই শাক কাটা হয়ে যাওয়ার পর আরিশ মঈন ঘুম থেকে উঠে গেছে। এখন হচ্ছে ওদের দুজনকে নাস্তা দিব। তো প্রথমে আমি মঈনের নাস্তাটা রেডি করে দিচ্ছি। তো এখানে আমি ব্রেড নিয়ে নিলাম, আজকে বম্বে টোস্ট করে দিব আর কি। আরিশের বাবাকেও সেম নাস্তা দিয়েছি, আর সাথে কলা। এই তো। তবে আরিশ হচ্ছে এটা খেতে চায় নাই, ওকে আলাদাভাবে অন্য কিছু খাওয়াইতে হয়েছে। প্রথম হচ্ছে আমি একটু ট্রাই করেছিলাম মইনের থেকে, কিন্তু এটা বেশি একটা পছন্দ করে নাই। আমার ছেলে মিষ্টি খাবার একদম খেতে চায় না। তো মইনকে নাস্তাটা দিয়ে দিলাম। আমি সকালেই নাস্তা করে নিয়েছিলাম। তো এখন এই যে আমি কাটাকাটিগুলো শেষ করলাম। তো বিকেলে একটু নুডলস রান্না করব, তার জন্য আলু গাজর কেটে রাখলাম। এখানে মইনের জন্য একটু সালাদ বানিয়ে রাখলাম দুপুরের জন্য। আর রান্নার জন্য যা যা লাগবে সব কিছু কেটে নিলাম আর কি। তো বটির কাজটা একবারই শেষ করে ফেলেছি। বিকেলের নাস্তার প্রিপারেশনও আমি কাটাকাটিগুলো করে নিলাম। তারপর হচ্ছে আমরা দুই ভাই বোন বসে আম্মুর রান্নার সেমাই খাচ্ছি। আম্মু সেমাই দিয়ে দিয়েছিল, এই সেমাই খেতে আমার মনেই থাকে না, ফ্রিজে যে বক্স রেখেছি একদমই ভুলে গেছি। আর এখন হচ্ছে আমি আমার বাসার যত মানে ফার্নিচার বা ফ্লোর, এটা সেটা, চুলা মোছার ন্যাকড়া, মানে সব কিছু হচ্ছে জায়গাটা জায়গায় রাখার কি, এগুলো আজকে ধুয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন সাদা ন্যাকড়াটার অবস্থা কি অবস্থা, এটা বারান্দায় পড়েছিল, তো আমি যখন ছিলাম না বাসায়, বৃষ্টি হয়েছিল আর কি, বাহির থেকে ময়লা টয়লা এসে বৃষ্টির পানিতে একদম বাজে অবস্থা। তো সব ময়লা কাপড়গুলো আমি ভিজিয়ে রাখলাম, যেগুলো দিয়ে হচ্ছে বাসার সব হচ্ছে মানে মোছা টোছা হয় আর কি। তো তারপর হচ্ছে আমি যে আমার এই ছোটো কড়াইটার মধ্যে আমি রমজান মাসে ভাজা পোড়া করেছিলাম, এটার অবস্থা খুবই বেহাল অবস্থা হয়েছিল। আমি যতটুকু পেরেছি এটাকে পরিষ্কার করার চেষ্টা করেছি, আর পারতেছিলাম না, আমার হাত ব্যথা হয়ে হাত লাল হয়ে গেছে, উঠতেছিল না দাগগুলা। এই কি জানি দস্তার কড়াইগুলোর মধ্যে একদম কালো দাগ হয়ে যায় তেলের আর কি রান্না করতে করতে। তারপর একটা সময় দেখা যায় কড়াইগুলো কালো হয়ে যায় যখন অনেক পুরনো হয়ে যায়। যাই হোক, আমি কড়াইটা ধুয়ে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, পাশাপাশি আরও কিছু ধোয়া টোয়া ছিল, সব কিছু ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু আইসক্রিম খাবো। তো এই যে আমরা বাসায় আসার আগে আরিশের বাবা আইসক্রিম এনে রেখেছে, কারণ অনেক বেশি গরম, তো আইসক্রিমটা ছাড়া একদমই চলে না। সেভয়ের এই ক্ষীর মালাই ফ্লেভারটা অনেক বেশি জোস, খুবই মজা এই আইসক্রিমটা। এখন আমিও খাবো, মইনকেও দিচ্ছি। মইনকে আমি একটু কম করেই দিচ্ছি, কারণ ওর আবার শ্বাসকষ্ট সমস্যা আছে, বেশি ঠান্ডা খেলে আবার সমস্যা হয়ে যাবে। আইসক্রিমটা খেয়ে নিয়ে আমি এখন ভেজানো ময়লা কাপড়গুলো ধুয়ে দিলাম। এই তো রোদে দিয়ে আসছি, অল্প কিছুক্ষণের মধ্যেই শুকায় যাবে, রোদের যে পরিমাণ হিট। যাই হোক, এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরের পর আর ক্যামেরা অন করা হয় নাই, কোনো ভিডিও করা হয় নাই। আমরা ভাই বোন খাবার টাবার খেয়ে ঘুমাইছিলাম। এখন হচ্ছে বিকেলবেলা আমি ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসছি, তারপর ভাঁজ করে সবগুলো আমি জায়গা মতো রেখে দিব, আর যেগুলো ইউজ করার ওইগুলো হচ্ছে ইউজের জন্য রাখবো আর কি। দেখা গেছে যেগুলা মানে একদম নোংরা হয়ে গিয়েছিল, তারপর আরিশের বাবা আবার নতুন যে আমার মানে মোছামাছির জন্য আমি দুইটা করে সেট রাখি আর কি, মানে একটা শেষ হয়ে গেলে আরেকটা, তারপর সবগুলো আমি ওয়াশ করে দিই এরকম। তো অনেকগুলো জমে গিয়েছিল। যাই হোক, এখন হচ্ছে আমি বিকেলবেলা থেকেই আমি রান্নাটা একটু স্টার্ট করে দিচ্ছি। মঈন আর আরিশ তখনও ঘুমাচ্ছিল, দুপুরের ঘুম। ভাবলাম যে আমি আস্তে আস্তে করে রান্নাটা বসাই দেই, কারণ সন্ধ্যার দিকে রান্না করতে আসলে এত বেশি গরম লাগে, রুমও অনেক গরম হয়ে যায়। কিচেনের পাশে আমার যে রুমটা, এই রুমটা অনেক বেশি গরম হয়ে যায় চুলা জ্বালানোর পর। আমি তো সব জানালা খুলে রাখি। আর রান্নাঘরে রান্না করতে যে অনেক বেশি কষ্ট হয় ব্যাপারটা সেটাও না, কারণ একটু তো কষ্ট হবেই। যেটা হচ্ছে একটা মানে প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আমার রান্নাঘরের যে জানালাটা, ওইটা দিয়ে খুব সুন্দর বাতাস আসে হঠাৎ হঠাৎ করে। তো ওই বাতাসটা আসলে না একটু প্রশান্তি লাগে। আজকে আমি পুঁইশাক দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করব। এই রান্নাটা আমি আগে কখনো করি নাই। আমি হচ্ছে ইউটিউব দেখে একটু রেসিপিটা দেখে নিলাম, যেহেতু আমার আগে থেকে আইডিয়া নেই, আমি এটা রান্না করি নাই, সেজন্য আমি একটু রেসিপি দেখে নিলাম। তো ওইভাবেই হচ্ছে করে নিচ্ছি আর কি। তো পুঁইশাক দিয়ে ডাল রান্নাটা খুব মজা হয়েছিল। আর আমি সন্ধ্যার নাস্তার জন্য এখানে নুডলস রান্না করে নিচ্ছি, কোকোলা নুডলস। তো নুডলসগুলো হচ্ছে সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আমার ভাই আসার পর হচ্ছে আমার যে কি পরিমাণ ভালো লাগতেছে সেটা বলে বোঝানো যাবে না। আমি তো বাসায় একা একা থাকি, মানে সারা দিন বলতে গেলে একাই আরিশকে নিয়ে। তো এখন তো মঈন আছে, আরিশকে নিয়ে একা কাজ করতে হয়, তো একা একা লাগে। আর মঈন আসার পর হচ্ছে আমার কাজ করাও অনেক ইজি হয়ে গিয়েছে। আরিশ সবসময় মঈনের সাথে খেলা করে, আর মঈন আছে সেজন্য আমার বাসাটাও ভরা ভরা লাগে, মানে ভীষণ ভালো লাগতেছে। এই আলহামদুলিল্লাহ আমাদের সময়গুলোও অনেক ভালো কাটতেছে, শুধু হচ্ছে গরমটা একটু বেশি। আর আরেকটা খুশির খবর যেটা, সেটা হচ্ছে আজকে কিন্তু চট্টগ্রামে বৃষ্টি হয়েছে। আজকে বৃহস্পতিবার, আজকে একদম মধ্যরাত থেকেই চট্টগ্রামে বৃষ্টি শুরু হয়েছে। সকালবেলা খুব ভালো বৃষ্টি হয়েছিল, তারপর এখনও একটু মেঘাচ্ছন্ন, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এখন আবার আকাশটা মেঘলা হয়ে যাচ্ছে। দুপুরবেলার টাইমটাতে বৃষ্টি ছিল না, তবে আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা। অনেক দিন পর এরকম একটা ওয়েদারের দেখা পেলাম, ভীষণ ভালো লাগতেছে আজকে। যে তীব্র যে গরমের হিটটার মধ্যে আমরা ছিলাম এতদিন, সেটা থেকে আল্লাহ একটু স্বস্তি দিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি আল্লাহ এতদিন আমাদেরকে দেখিয়েছে। দোয়া করি প্রত্যেকটা জায়গায় যেন বৃষ্টি হয়। এখনও নাকি অনেক জায়গায় বৃষ্টি হয় নাই, আমাদের কুমিল্লাতেও এখনও বৃষ্টি হয় নাই। আজকে রাতের দিকে হলে হতে পারে, সম্ভাবনা আছে। এবারের গরমে আসলে সবার অবস্থাই খুবই বাজে হয়ে গিয়েছে, কি বলবো, খুবই খারাপ অবস্থা। এত বেশি মানে মাত্রাতিরিক্ত গরম সহ্য করার মতো না। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন, বিশেষ করে লেবুর শরবত, যেটা হচ্ছে আমাদের শরীর থেকে ঘাম বের হওয়ার পর লেবুর শরবতটা শরীরের জন্য অনেক উপকারী। আর অনেক বেশি ঘামের মধ্যে বা অনেক বেশি তীব্র যখন গরম পড়তেছে, অনেক ঘেমে যাবেন, ওই সময় হচ্ছে একদম অতিরিক্ত ঠান্ডা পানিটা একটু অ্যাভয়েড করবেন। এখন শুনতেছি যে এই অতিরিক্ত গরমের মধ্যে অতিরিক্ত ঠান্ডা পানিটা খাওয়ার পরে একটু সমস্যা হচ্ছে অনেকেরই, তখন শরীর নাকি আরও অনেক বেশি খারাপ হয়ে যায়, হিট স্ট্রোকেরও সম্ভাবনা থাকে, আল্লাহ মাফ করুক। তো তীব্র গরমে হঠাৎ করে হচ্ছে অতিরিক্ত ঠান্ডা পানি না খেয়ে আগে হচ্ছে শরীরের ঘাম শুকিয়ে একটু ঠান্ডা জায়গায় বসে একটু স্থির হয়ে নিজেকে স্থির করে তারপর আস্তে ধীরে হচ্ছে আপনি অতিরিক্ত ঠান্ডা পানিটা থেকে একটু নর্মাল পানি মিক্স করে খেতে পারেন আর কি। ওইভাবে খেলে হচ্ছে স্বস্তি পাওয়া যাবে। ডাইরেক্ট অতিরিক্ত ঠান্ডাটা নিলে দেখা যায় যে শরীর আরও বেশি অসুস্থ হয়ে যায়, যেটা শুনতেছি আর কি এখন। এখানে হচ্ছে আমার পুঁইশাক রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছিলেন আমি ডালের সাথে হচ্ছে সব মশলা দিয়ে হাতে মাখিয়ে ডালটাকে আমি প্রথমেই সেদ্ধ করে নিয়েছিলাম, একটু কষিয়ে নিয়েছিলাম আর কি। তারপর হচ্ছে পুঁইশাক দিয়ে দিয়েছিলাম। তারপর এই পুঁইশাকটা আমি বাগার দিব রসুন পেঁয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে আমি কাতল মাছ নামিয়ে নিয়েছি। তো মাছ আমি কম করেই রান্না করতেছি, বিশেষ করে মইনের জন্যই রান্না করতেছি, কারণ আমাদের দুজনেরই এখন কেন জানি মানে এই বড় মাছগুলো এখন আর খেতে ইচ্ছেই করে না। মানে বাড়ি থেকে আসার পর তো আরও বেশি ইচ্ছে করে না, মন চায় যে শাক সবজি ভর্তা এগুলো দিয়েই খাই। তো সেজন্য হচ্ছে মানে কম করে রান্না করতেছি।
তো এই যে এখানে হচ্ছে মাছ ভেজে নিয়েছি, এখন হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে তারপর সব মশলা দিয়ে কষিয়ে নিব। তো আমি মশলার পরিমাণও কম কমই দিয়েছি, আগে যেমন অনেক বেশি করে মশলা তেল এগুলো খেতাম, এখন একটু কমিয়ে দিয়েছি, কারণ আমি নিজেই এখন বুঝতেছি যে আসলে অতিরিক্ত তেল মশলাটা খাওয়া ঠিক না। তারপর ওই যে বললাম না যে অভ্যাস নাই, পারি না, হয়ে যায় বেশি বেশি। তারপর আমি চেষ্টা করতেছি আর কি কম কম করে দেওয়ার জন্য, কারণ এটা হচ্ছে এই গরমে স্বাস্থ্যের জন্য আসলেই ক্ষতিকর। এই যে আমার মাছ রান্না হয়ে গেছে, টমেটো দিয়েছিলাম। তো মাছ তরকারিটা আমি রাতেই রান্না করেছি, তারপর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল রান্না করলাম রাতের জন্য। গতকালকের মুরগির তরকারিও ছিল, ওইটাও গরম করে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।